আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলাতুল সুজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর মানের একটা লোফার, যেটা বর্তমান ট্রেন্ডিং বলতে পারেন। বর্তমানে যারা যারা বেশি বেশি লোফার পরতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে এসেছি ডিজাইনের লোফারটি। এটা এই যে দেখেন, এখানে এরকম শেপটা, এটা কিন্তু খুবই সুন্দর মানের ডিজাইন এবং সম্পূর্ণ চামড়া। উপরে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চামড়া, ভিতরে যা দেখতে পাচ্ছেন এটা খুবই সফট হবে। দেখেন, দেখছেন, খুবই সফট হবে। এমনকি আপনি এভাবে এটাকে বাঁকাতে পারবেন। এই যে যারা কিন্তু এভাবে রাবার সোলের কারণে আপনি এভাবে বাঁকাতে পারবেন, আবার আগে শেপে চলে আসছে। ব্যাস, আমি যে বাঁক করেছি বোঝা যাচ্ছে তো। ঈদের জন্য আপনি চাইলে আমাদের থেকে এই কালেকশনটি পছন্দ করেন। এটা আপনার 39 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ হয়, 44 পর্যন্ত সাইজ হবে আর কি। তো এটা আমাদের কালো কালারও হবে, মাস্টার কালারও হবে। এটাকে আমরা মাস্টার কালার বলে থাকি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো কালার, যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই পাবেন। আর শুধুমাত্র ডিজাইন একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে মাস্টার কালার। ডিজাইন আগের যেটা ছিল ওটাই। বর্তমানে কিন্তু লোফার চাহিদা খুবই তুঙ্গে দেখা যায়। অনেকেই কিন্তু লোফার পরতে পছন্দ করেন। তাদের জন্য, যারা স্টাইলিশ লোফার পরতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই লোফারটি খুবই সুন্দর মানের। এই লোফারটি কিন্তু আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, পরে আপনি নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার কোডটা হচ্ছে 329। এই কোডের মাধ্যমে আমরা এটাকে আইডেন্টিফাই করে থাকি। সোলটা হচ্ছে রাবার সোল, খুবই সুন্দর মানের এই সোলটা। আপনার যে সাইজ লাগে ওই সাইজ বলবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে তারপর রিসিভ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আগে কোনো টাকাও পেমেন্ট করতে হবে না, সকল টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে পণ্য রিসিভ করবেন। যদি পণ্যটা ভিডিওর মতো না হয় সেক্ষেত্রে অবশ্যই পণ্যটা ফেরত দিতে পারবেন। আসলে দেখুন না ভাই, কত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এই যে পায়ে দিয়ে ফর্মাল প্যান্ট, শার্ট, এমনকি পায়জামা পাঞ্জাবির সাথেও কিন্তু আপনি এই লোফারটি পরতে পারেন। আপনি চাইলে সরাসরি আমাদের কারখানা থেকে অথবা অফিস থেকেও আমাদের এই জুতোটি সংগ্রহ করতে পারেন।